অ, অ, অতে অজগরটি আসছে তেড়ে। বলো অতে অজগরটি আসছে তেড়ে। আ, আ, আতে আয়ামটি খাবো পেড়ে, আয়ামটি খাবো পেড়ে। এরপর হ্রস্বই, বলো হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর ছানা ভয় মরে, হ্রস্বইতে ইঁদুর ছানা ভয় মরে। দীর্ঘই, বলো দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। বলো দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউ, হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। বলো হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। এরপর দীর্ঘ, বলো দীর্ঘ, দীর্ঘটি গাছে ঝোলে। বলো দীর্ঘটি গাছে ঝুলে। এরপর রি, বলো রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। বলো রিতে ঋষিমশাই বসেন পূজায়। লি, বলো লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। বলো লিতে লিকার যেন ডিগবাজি খায়। এরপর এ, বলো এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। বলো এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এরপর ওই, বলো ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। বলো ওই দেখো ভাই চাঁদ উঠেছে। এরপরে আসি ও, বলো ও, ওতে ওল খেও না ধরবে গলা। বলো ওতে ওল খেও না ধরবে গলা। ও, ও, ওতে ঔষধ খেতে মিছে বলা। বলো ওতে ঔষধ খেতে মিছে বলা। ধন্যবাদ বন্ধুরা।